আওয়ামী সরকারের পতনের নয় মাসেও নেই ক্ষমা বা অনুশোচনার ইঙ্গিত। ছাত্রজনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পার হয়ে গেছে। আন্দোলনে দমননীতি ও হত্যাকাণ্ডের অভিযোগ থাকলেও আওয়ামী লীগের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ক্ষমা চাওয়া বা অনুশোচনা প্রকাশ করা হয়নি। আন্দোলনের সময় গুলি ও সহিংসতায় বহু মানুষ নিহত হন। এই ঘটনায় দলটির বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠে। তবে আওয়ামী লীগ এখনও সেই দায় স্বীকার করেনি। দলের অনেক শীর্ষ নেতা দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছেন। কেউ কেউ রয়েছেন কারাগারে। আওয়ামী লীগের বর্তমান অবস্থান, এই আন্দোলনের পেছনে ছিল ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক প্রভাব। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যিনি বর্তমানে বিদেশে, বলেন, আমরা সরকারের পতনের আগে ও পরে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। তবে অনুশোচনার প্রশ্নে আওয়ামী লীগ জনগণের কাছেই জবাবদিহি করবে, অন্য কারও কাছে নয়। গি অন্তর্বর্তী সরকারের কিছু প্রতিনিধি ও রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, আওয়ামী লীগ যদি অনুশোচনা প্রকাশ করে কিংবা ক্ষমা চায়, তাহলে ভবিষ্যতে তাদের রাজনীতিতে ফেরার সুযোগ তৈরি হতে পারে। তবে দলটির পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এমন কোনো ইঙ্গিত মেলেনি। বরং আওয়ামী লীগের রাজনৈতিক সংস্কৃতিতে ভুল স্বীকার বা ক্ষমা চাওয়ার প্রবণতা হিস্টোরিক্যালি অনুপস্থিত বলেই মনে করছেন বিশ্লেষকরা।